Roving tales তোমাদের সকলে স্বাগতম। বাংলা সাহিত্যে ফেলুদা, নতুনদা, ঘনাদার সাথে সাথে Tenida চরিত্রটিও সমধিক জনপ্রিয়। Tenida স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়কে আমরা সকলেই চিনি, কিন্তু তার সহধর্মিণী আশা দেবীর কথা কি আমরা শুনেছি? আমি কিন্তু আশাপূর্ণা দেবীর কথা বলছি না, আশা দেবীর কথাই বলছি। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী আশা দেবীও ছিলেন একজন গুণী সাহিত্যিক। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের মৃত্যুর পর তার অসমাপ্ত Tenida গল্পগুলি আসল Tenida নামে লিখে শেষ করেন। তিনি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সাথে হায়নার হাসি নামক একটি কিশোর উপন্যাসও লিখেছিলেন। নানান স্বাদের গদ্য ও পদ্য ছাড়া তার উল্লেখযোগ্য কয়েকটি রচনার মধ্যে প্রজাপতির দংশন, ছায়া ফেলা সন্ধ্যা, রাজ্যটোক, প্রেমের গল্প, নির্জন দুপুর, বৃষ্টির পরে রোদ্দুর অন্যতম। আরও একটা তথ্য শুনলে তোমরা অবাক হবে। 2006 সালে বলিউড স্লাইস অফ লাইফে ড্রামা বিভাগে মনোনীত ট্যাক্সি নাম্বার 9211, যা কিনা 60-এর দশকের একটি বিখ্যাত ছবি, আশা দেবীর উপন্যাস বৃষ্টির পর রোদ্দুর অবলম্বনে তৈরি করা হয়। এটা চরম দুঃখের ও দুর্ভাগ্যের যে আজ আশা দেবী বাঙালি পাঠকের কাছে বিস্মৃত প্রায়। তাই আমার আজকের নিবেদন আশা দেবী রচিত একটি ভৌতিক কাহিনী বিষের বাঁশী। প্রধান চরিত্রে কিরণবাবু, সুজন ও এক বৃদ্ধ লামা। আমার অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। শুরু হচ্ছে আজকের গল্প বিষের বাঁশী।
নির্জন পাহাড়ের একটা হোটেলে বসে আছে সুজন। তাকে দেখে মনে হচ্ছে এখনই কিছু একটা ঘটে গেছে যেন। সমস্ত মুখ তার শুকনো আর পাণ্ডুর হয়ে গেছে, চোখগুলো ঢুকে গেছে কোটরে, চোখে মুখে আতঙ্কের ছায়া। জিজ্ঞেস করলাম, কি হলো আপনার? রাতে কি ঘুমোননি নাকি? সুজন ঠিক তখনই উত্তর দিতে পারল না, খানিকটা চুপ করে থেকে বলল,
ঘুম? হ্যাঁ, ঘুম তো চোখ থেকে অনেক দিন আগেই গেছে, এবার প্রাণটা যেত, হয়তোবা তাই রক্ষা পেল।
কেন? আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম।
তবে শুনুন।
বলেই সুজন একবার খোলা জানলা দিয়ে বাইরের দিকে তাকালো। বাইরে তখন মরা জ্যোৎস্নায় সমস্ত পাহাড়টা ঝলমল করছে। চারিদিকে থরে থরে পাইন গাছের সারি, রাতের নিথর প্রকৃতি একেবারে নিস্তব্ধ। বাইরে একটা প্রাণের সাড়া পর্যন্ত নেই। দূরে দূরে মিটমিট করছে আলোগুলো। আকাশে কালপুরুষের তরবারি যেন ঝলসে ঝলসে উঠছে। সুজন শুরু করল,
এই যে পাহাড় দেখছেন, এর চারিদিকে ঘন অরণ্য। আমি এখানে একা আসিনি, আমার সঙ্গে আরও তিনজন বন্ধু আছে, তারা বাইরে লনে বসে। আমরা অনেক দিন আগে খবর শুনি আমাদের পাড়ার এক ভদ্রলোক একটা ম্যাপ পেয়েছে, তাতে অনেক গুপ্তধনের খবর আছে।
বলেই সুজন চুপ করল, একটু হাসল, তারপর বলল,
ভদ্রলোক? ভদ্রলোক আমারই কাকা। তিনি বিয়ে টিয়ে করেননি, এইসব অসম্ভব জিনিস নিয়েই আছেন। একটা রাতে তিনি আমাকে ডেকে বললেন,
সুজন, আমার কাছে একটা জিনিস আছে, এটা আমি তোমার কাছে দিয়ে গেলাম। কাল আমার দেহে আর প্রাণ থাকবে না, কাজেই আজই তোমাকে এটা দিয়ে যাচ্ছি। তোমার বিশ্বস্ত দুই একজন বন্ধুকে নিয়ে সকালেই সূর্য উঠবার আগে তুমি এখান থেকে চলে যাবে, নইলে তুমিও বাঁচবে না।
আমি তার কথা মতো আমার তিনজন বিশ্বস্ত বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়লাম। পথে পরের দিন খবরের কাগজে দেখলাম বিমান রায় নামে এক ভদ্রলোকের আশ্চর্যভাবে মৃত্যুর সংবাদ। আমরা ম্যাপটা দেখে দেখে এই পাহাড়ি জায়গায় এসে পড়ি। তারপর একটা ছোট পাহাড়ের উপর একটা নির্জন হোটেল বেছে নিয়ে বেরিয়ে পড়লাম গুপ্তধনের সন্ধানে।
বলেই সুজন খানিকটা দম নিল। আমি অবাক হয়ে শুনতে লাগলাম।
পরদিন ওই যে দূরে ভাঙা বৌদ্ধ মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওটার উদ্দেশ্যে রওনা হলাম। পাহাড়ের মজাই হচ্ছে পাহাড়কে সামনে থেকে যত কাছে মনে হবে, তাতে উঠতে গেলে দেখবেন দূরত্ব অনেক বেশি বেড়ে গেছে। সুতরাং আমার তিন বন্ধু আর আমি সকালবেলাতেই কিছু শুকনো প্যাকেটে খাবার নিয়ে রওনা হয়ে পড়লাম। রওনা হয়েই বুঝলাম যা ভেবেছি তা নয়। পাহাড়টাকে যত কাছে মনে হয়েছে ওটা তত কাছে তো নয়ই, বরং দারুণ দূরে এবং পথ অত্যন্ত দুর্গম। কিন্তু আপনি হয়তো জানেন না, আমার জেদ ভয়ানক বেশি। যদি কিছু আমি করব ভাবি তবে করেই ছাড়ব। সুতরাং দূরত্ব দেখে ভয় পেলে চলবে না। আমরা এগিয়ে চলতে লাগলাম। আর আর
সুজনের মুখে যেন ভয়ের ছায়া পড়ল। সে মাঝে মাঝে কেঁপে কেঁপে উঠতে লাগলো।
পথটা সাংঘাতিক পেছল আর শ্যাওলা ধরা। জায়গাটা দেখেই বোঝা যায় এ পথে এর আগে কেউ হাঁটেনি। আমরা হোঁচট খেয়ে শীতের ঝোড়ো বাতাসে প্রায় জমে যেতে যেতে এগিয়ে চললাম। একটা কথা শুনুন, এটাই আশ্চর্য, আমরা যখন চলতে শুরু করলাম সঙ্গে সঙ্গেই শিলাবৃষ্টি শুরু হলো। আমরা এক ভাঙা নির্জন কুটিরে আশ্রয় নিলাম এবং ঠিক করলাম আর যাব না, ফিরে যাই। এবং আশ্চর্য, সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টি থেমে গেল।
তখন আমরা স্পষ্টই বুঝলাম এর সঙ্গে অন্য কিছুর একটা গভীর সম্পর্ক আছে, যেটা কোনো অলৌকিক ব্যাপার। সুতরাং এ রহস্য ভেদ করতেই হবে। আমরা আবার চলতে শুরু করলাম। ঝড় আর শিলাবৃষ্টিও চলল সঙ্গে সঙ্গে। দীর্ঘ 3 দিন অনাহারে অনিদ্রায় পথ চলতে চলতে আমরা সেই বৌদ্ধ মন্দিরের কাছে এসে পৌঁছলাম। মন্দিরের ভেতরটা ভীষণ অন্ধকার। কিছু কিছু প্রাচীন পুঁথি আছে, সাংঘাতিক মূর্তি যেন মৃত্যুর দেবী, এবং তার সামনে একটা মাটির প্রদীপ জ্বলছে। আমরা তারই আলোতে একটি অপূর্ব কারুকার্য খচিত বাক্স দেখতে পেলাম এবং ঘরে নেবার মতো আর কিছু না দেখে ওটাই নিয়ে বেরোবার সঙ্গে সঙ্গে যেন একটা কালো ছায়া ঝড়ের বেগে গাছপালা ভেঙে আমাদের পেছনে ছুটে আসতে লাগলো। আমরা প্রাণপণে ছুটতে লাগলাম। খানিকটা ছুটে পথের মাঝখানে একটা হঠাৎ মালবাহী ট্রাক পেয়ে তাতে করে হোটেলে ফিরে এলাম। এসেই ওই বাক্সটা খুললাম। ওর পরতে পরতে বহুমূল্য কাপড়ে ঢাকা একটা বাঁশি। তখন রাতের অন্ধকার নেমে এসছে, চারিদিক ঘন অন্ধকার। আমি সেই বাঁশি তুলে নাড়াচাড়া করতে করতে মনে হলো একবার বাজিয়ে দেখি না কেন। বাঁশিটা যেই বাজালাম, সঙ্গে সঙ্গে তার মধ্যে থেকে একটা তীব্র কান্নার আওয়াজ বেরোলো এবং সঙ্গে সঙ্গে পাহাড় জঙ্গল লোকালয় পেরিয়ে কে যেন ছুটে এসে ঘরের ভেতরে আছড়ে পড়ে কি যেন খুঁজতে লাগলো। আমি ভয় পেয়ে বাঁশিটা আবার বাক্সে পুরে ফেললাম, কিন্তু যে এলো সে ঘরেই রইল বাঁশিটির পাহারায় এবং রাতে তেমনি করে পাগলের মতো বাঁশিটি খুঁজে ফিরতে লাগলো। আমি বাক্সটা বুকের মধ্যে জড়িয়ে ধরে শুয়ে রইলাম। দুদিন এমনি করে কাটল। 3 দিনের দিন আমার ঘরে প্রলয় শুরু হয়ে গেল। আমার অন্য 3 বন্ধু পালিয়ে অন্য ঘরে চলে গেল। আর যে এলো সে এক পিশাচ, কি ভয়ানক তার চেহারা! আমার এখনো বুকের মধ্যে কাঁপছে। সে বাক্সটা ছিনিয়ে নিতে চেষ্টা করল, কিন্তু আমাকে কায়দা করতে না পেরে অন্ধরাগে ঘরের সবকিছু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিতে লাগলো।
পরদিন সকালে কোথা থেকে এক লামা এলো হোটেলে। সে বললে, আপনি বাঁশি বাজিয়ে পিশাচ কেন ডাকলেন? এখনই ও বাক্স ঝর্ণার জলে ফেলে দিয়ে আসুন, নইলে আজই আপনার শেষ রাত। আমিও আর সহ্য করতে পারছিলাম না। বন্ধুরা বললে,
চল, ওটা ঝর্ণার জলেই ফেলে দিই, নইলে আমাদের তোকে হারাতে হবে।
আমরা বাক্সটা নিয়ে চললাম, আর ঝড়ের মেঘের মতো কালো এক কঙ্কাল আমাদের সঙ্গে সঙ্গে ছুটে চলল। আমি কিছু দূর যেতেই সামনেই যে ঝর্ণাটা পেলাম, তাতেই বাক্সটা ছুঁড়ে ফেলে ওখানেই জ্ঞান হারালাম। আজ 5 দিন পর আপনি আমাকে দেখছেন। পরে শুনেছি ওটা এক পিশাচ সিদ্ধ তান্ত্রিক লামার সম্পত্তি। ও বাঁশি যার কাছে যাবে তারই সর্বনাশ হবে। আমার কাকা জানতেন না, ওই পিশাচের হাতেই তার প্রাণ গেছে। এবার আমি এটা নিশ্চিতভাবেই বুঝেছি। আমারও প্রাণ যেত। আপনি জানেন না কিরণবাবু, ও বাঁশির মধ্যে যেন জাদু আছে, কিছুতেই ওকে ছাড়তে ইচ্ছা করে না। কিন্তু না ছাড়লে আমার প্রাণ যাবে, তাই বাধ্য হই ছাড়তে হলো।
আমি স্তব্ধ হয়ে শুনছিলাম। বললাম, আপনি চলে যাবেন? সুজন বললে,
হ্যাঁ, বন্ধুরা গাড়ি রাখতে গেছে, গাড়ি এসে পড়ল বলে। আমি এখনই চলে যাব। পৃথিবীতে এখনও এমন অনেক জিনিস আছে কিরণবাবু, যার হদিশ এখন আমরা জানি না, বা তাদের সব কিছু বুদ্ধি বা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা মেলে না। আচ্ছা, আমি যাই, আমার গাড়ি এসে গেছে।
টলতে টলতে সুজন ছায়ার মতো ঘুরে ঘুরে পাহাড়ি পথ দিয়ে নেমে চলল। আমি উঠে পড়লাম আমার অন্য হোটেল। সেখানে রাত হবার আগেই আমাকে ফিরতে হবে।
শেষ হলো আজকের গল্প বিষের বাঁশী, রচনায় আশা দেবী। গল্পের কথক কিরণবাবুর ভূমিকায় সিদ্ধান্ত, সুজন, বৃদ্ধ লামা ও সুজনের কাকার ভূমিকায় আমি শীর্ষেন্দু। কেমন লাগলো তোমাদের এই গল্প অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করো। পরিশেষে আমার বন্ধু অরিজিৎকে আমার অন্তরের কৃতজ্ঞতা জানাই গল্পের মুখবন্ধটি লেখা ও আশা দেবীর জীবন সম্বন্ধে আমার নানান তথ্য ও ছবি সংগ্রহ করে দেওয়ার জন্য। সাথে প্রীতম ও দীপায়নকেও আমার স্নেহপূর্ণ শুভাশিস জানাই আমার পাশে থাকবার জন্য। থাম্বনেইল ডিজাইন করেছে সৌভাগ্য, ওকেও আমার আন্তরিক কৃতজ্ঞতা। খুব শিগগিরই আবার একটা গল্প নিয়ে হাজির হব তোমাদের কাছে। ভালো থেকো সকলে।